কুরবানির আলোচনা কোথা থেকে আসলো? দুনিয়ার মুসলমান, কুরবানির আলোচনা দুনিয়ার ভিতরে সর্বপ্রথম যেই ঘটনা, আমরা সকলেই ঘটনা জানি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে বের হইয়া দুনিয়াতে গমন করলেন, দুনিয়াতে যখন আসলেন, দুনিয়াতে আসার পর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বসবাস শুরু করলেন। যখন তারা দুনিয়ার ভিতরে বসবাস করেন, বসবাস করার পর দুনিয়ার ভিতরে দুইজন মানুষ ছাড়া তো দুনিয়ার ভিতরে আর কোনো মানুষ নাই। থাকা শুরু করলো, একসাথে বসবাস শুরু করলো। দুনিয়ার মুসলমান যখন তারা একসাথে শুরু করলো, তাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে জোড়ায় জোড়ায় সন্তান পাঠাইল। দুনিয়ার ভিতরে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সন্তানগুলো দুনিয়াতে আসছে, সর্বপ্রথম দুনিয়াতে আসে এক জোড়া বাচ্চা, এক জোড়া সন্তান, তারা হচ্ছে হাবিল আর ইকলিমা। দুনিয়াতে তারা আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিল, দুনিয়াতে তো আর কোনো মানুষ নাই, বংশ বিস্তার হবে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিল যে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে জোড়ায় জোড়ায় সন্তান হবে, জোড়ায় জোড়ায় সন্তান হবে। প্রথম বছর যেই জোড়া সন্তান হয়েছে তারা হচ্ছে ভাই বোন, আপন ভাই বোন বলে সাব্যস্ত হবে। এবং দ্বিতীয় জোড়ায় যে বাচ্চা হবে, যে সন্তান হবে, তারা হচ্ছে সৎ ভাই বোন হিসেবে বিবেচিত হবে। যারা সর্বপ্রথম যেই জোড়া বাচ্চা হয়েছে, যেই জোড়া সন্তান হয়েছে, তাদের জোড়া ভাঙাইয়া বিবাহের ব্যবস্থা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আইন করে দিলেন। প্রথম জোড়ায় আল্লাহ রাব্বুল আলামিন কাবিল আর ইকলিমাকে পাঠায় দিলেন জমিনের ভিতরে। তারা দুইজন যমজ ভাই বোন, আপন ভাই বোন। বলেন তো কারা কারা? কাবিল আর ইকলিমা হচ্ছে আপন ভাই বোন। কি বোন? আপন ভাই বোন। পরবর্তী যেই সন্তান, যেই জোড়া বাচ্চা হলো, যেই জোড়া সন্তান হলো, ওই সন্তান হচ্ছে হাবিল আর লুবাদা। কি? হাবিল আর লুবাদা। পরবর্তী যে জোড়া ছিল ওই জোড়ার হাবিল এবং লুবাদা। এখন বলেন তো আল্লাহ রাব্বুল আলামিনের আইন অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জোড়া ভাঙায়া বিবাহ দিতে। কি বলতে? জোড়া ভাঙায়া বিবাহ দিতে। এখন জোড়া ভাঙালে দেখা যায় যে হাবিলের ভাগে পড়ে আগের যেই জোড়া ছিল, জোড়ার যে ইকলিমা ছিল, ইকলিমা পরে হাবিলের ভাগে, আর কাবিলের ভাগে পড়ে লুবাদা। কে পড়ে? লুবাদা। তো ঘটনাক্রমে কাবিলের সাথে যে বোন হয়েছে, কাবিলের বোন একটু দেখতে বেশি সুন্দর। কি বেশি সুন্দর? আর হাবিলের সাথে যে বোন হয়েছে যমজ বোন, তার বোনটা একটু দেখতে কালো কুৎসিত।
তো যখন কাবিলের ভাগে কালো কুৎসিত লুবাদা পড়ল, তো কাবিল বলল যে আমি মানি না। অর্থাৎ এতদিন পর্যন্ত রেহেমের জগতে, পেটের জগতে আমি আর ইকলিমা একসাথে ছিলাম, তাতে কোনো সমস্যা হয় নাই, কিন্তু যুক্তির কথা অনুযায়ী তো আমরা সারা জীবন থাকার কথা, কারণ জন্মের পূর্বে আমরা দুইজন একসাথে ছিলাম, এখনো আমরা একসাথে থাকব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, না, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হচ্ছে জোড়া ভাঙায়া বিবাহ দেওয়া। তোমার ভাগে পড়েছে লুবাদা আর হাবিলের ভাগে পড়েছে ইকলিমা। কাবিল তো রাজি না। তো যখন তারা দুইজনে ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বন্টন করে দিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্টন করে দিয়ে মক্কায় চলে গেল। কোথায়? মক্কায় চলে গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কায় চলে গেল, তখন কাবিল ডাক দিয়ে বলতেছে যে হাবিল, তোমার ভাগের যে মেয়েটা অর্থাৎ ইকলিমা, ইকলিমাকে আমি বিবাহ করব, আর তোমার সাথে যে হয়েছে জোড়ায় লুবাদা, এই লুবাদাকে তুমি বিবাহ করবা। হাবিল ডাক দিয়ে বলে, না, সে তো আমার আপন বোন, আমি তাকে বিবাহ করতে পারবো না। বাবা আমাদেরকে জোড়া ভাঙায় বিবাহ দিতে বলছে, বিবাহ করতে বলছে। কাবিল ডাক দিয়া বলল, না, আমি আমার সাথে ইকলিমা ছিল পেটের জগতে, রেহেমের জগতে, আমি ইকলিমাকে বিবাহ করব, কারণ ইকলিমা আমার ভাগের, আর ইকলিমা হচ্ছে সুন্দর, কারণ আর লোবাদা হচ্ছে কুৎসিত কালো, লোবাদাকে আমি বিবাহ করব না। যখন ভাই ভাই পরস্পরে এই কথা হইতেছে, দুনিয়ার মুসলমান কাবিল বলল হাবিলকে ডাক দিয়ে, আমি তোমাকে হত্যা করে ফেলবো। হাবিল বলে, তুমি আমাকে হত্যা করো আর যাই করো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের এই যে নেশাব আছে, আল্লাহ রব্বুল আলামিন যে বন্টন করে দিয়েছে, এই বন্টন থেকে আমি সরব না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কায় যান, মক্কায় যাওয়ার আগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই পুত্রদ্বয়কে বলে গেছেন যে তোমরা আল্লাহ রব্বুল আলামিনের রাহে কুরবানি করো, যার কুরবানি আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন সেই ইকলিমাকে বিবাহ করবা। এই কথা যখন বলে দিল, কাবিল ছিল এমন যে সে কৃষি কাজ করত। কি কাজ করত? কৃষি কাজ করত। আর হাবিল সে উট দুম্বা এগুলা চড়াইতো, এগুলার ব্যবসা হাবিলের ছিল। যখন কুরবানি করার কথা বলল, তখন কাবিল তার যে ঝোটা মোটা যে ফসল আছিল, পরিত্যক্ত ফসল, নষ্ট ফসল, সেগুলো আল্লাহর রাহে কুরবানি করল।
আর কাবিল তার উট ভেড়ার মধ্যে সবচেয়ে সুন্দর যে পশুটা, সেই পশুটা আল্লাহর রাহে কোরবানি করল। তখনকার যুগে কোরবানি কবুল হইতো কি হইতো না এটা সাথে সাথে জানা যেত। কিভাবে জানা যেত? কোরবানি পেশ করার পর আকাশ থেকে আগুন এসে সেটাকে জ্বালায় দিত। যারটা জ্বালাইতো তারটা কবুল হয়েছে, আর যারটা জ্বালায় নাই সে পরবর্তী আবার তওবা করে ইস্তেগফার করে আবার দিত, কবুল হয়ে যেত। তো যখন তারা উভয় কুরবানি পেশ করলো, কাবিল তার জোটা মোটা ফসল পেশ করলো কুরবানির জন্য, আর হাবিল পেশ করলো তার যে পশুপাল আছে, পশুপালের মধ্যে সর্বোত্তম সুন্দর যে পশুটা আছে সেটা আল্লাহর রাহে কোরবানি করলো। যখন তারা মাঠে কোরবানিগুলো রাইখা আসলো, আকাশ থেকে আগুন এসে হযরত হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিকে জ্বালায় দিলেন। অর্থাৎ হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। মুহতারাম হাজরিন, যখন এই ঘটনা ঘটে গেল, হাবিল এর কুরবানি যখন কবুল হয়ে গেল, কাবিল ডাক দিয়া বলে যে আমি মানি না, আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরবানি কবুল করে নাই, তাই কি হয়েছে, আমি আমার বোন ইকলিমাকেই বিবাহ করব, আমি লোবাদাকে বিবাহ করব না। যখন পরস্পর এই কথা বলতেছে, বলার পর কাবিল ডাক দিয়া বলে হাবিলকে, তুমি যদি ইকলিমাকে বিবাহ করতে চাও, আর যদি ইকলিমাকে বিবাহ করতে চাও, যদি না সরে যাও, তাহলে আমি তোমাকে হত্যা করে ফেলবো। হাবিল ডাক দিয়া বলে, তুমি যদি আমাকে হত্যা করতে পারো, কিন্তু তুমি একটা বিষয় জেনে নাও, কারণ তুমি যদি আমাকে হত্যা করো তাহলে কিয়ামতের ময়দানে আমার যে গুনাহ আছে, আমার যত পাপ আছে, সমস্ত পাপ তোমার উপর বর্তাবে, তোমার উপর যাবে, আর তোমার যত সওয়াব আছে সব আমার উপর আসবে। অর্থাৎ তুমি বেঈমান মুশরিক হয়ে যাইবা। অর্থাৎ ভাই, তুমি আমাকে হত্যা করো না, আল্লাহ রাব্বুল আলামিনের আইন মেনে নাও। কাবিল ডাক দিয়ে বলে, না না না, আমি তোমাকে হত্যা করব, কারণ আমার ভাগে ইকলিমা, ইকলিমাকেই আমি বিবাহ করব। দুনিয়ার মুসলমান ভালো করে একটা জিনিস খেয়াল করেন, দুনিয়ার ভিতরে যে সর্বপ্রথম ফাসাদ হলো, সর্বপ্রথম ফাসাদটা কিসের জন্য হলো বলেন তো দেখি? নারীর জন্য। কার জন্য? সর্বপ্রথম যেই ফাসাদ দুনিয়াতে সৃষ্টি হলো সেটা হচ্ছে একজন নারীকে কেন্দ্র করে, একজন মেয়েকে কেন্দ্র করে।
দুনিয়ার মুসলমান উভয়ে যখন কোরবানি করলো, একজনের কোরবানি কবুল হলো, আরেকজনের কবুল হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হাবিলের ভাগে ইকলিমা পড়েছে, ইকলিমাকে বিবাহ দিয়ে দাও। কাবিল ডাক দিয়ে বলে, না, আমি তোমাকে হত্যা করে ফেলবো। এই কথা বলিয়া হযরত কাবিল হাবিলকে হত্যা করে ফেললো, ভাইকে হত্যা করে ফেললো। কিসের জন্য হত্যা করলো? হিংসা। কারণ হিংসা, তার ভিতরে হিংসা ঢুকে গেছে। কারণ সুন্দর ইকলিমা সুন্দর, তাই ইকলিমাকে বিবাহ করার জন্য সে তার পিছনে তাকে হত্যা করে ফেলছে। দুনিয়ার মুসলমান, আমার আপনার ভিতরে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের যে আইন আছে, আইনগুলো আমাদেরকে মেনে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের আইন যদি আমরা মেনে নেই তাহলে আমাদের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যদি উভয় এই আইন মেনে নিত তাহলে আর কোনো ফাসাদ হতো না। কিন্তু ফাসাদ কেন্দ্র করলো, মূল কেন্দ্র হলো ফাসাদের, তারা একে অপরকে মেরে ফেলল। কাবিল হাবিলকে মেরে ফেলল। মারার পর আফসোস করে, হাই আমি কি করলাম, আমার ভাইকে মেরে ফেললাম। একবার বলে যে মারছি তো মারছি, যা হয়। একবার শয়তানে ধোকা দিচ্ছে, আবার শয়তানে ভালো পরামর্শ দিচ্ছে। যখন হাবিলকে দুনিয়া থেকে বিদায় করে দিল, তখন তার ভিতরে একটা ভয় কাজ করছে, আমি আমার কিতাবের ভিতরে এমন আছে যে মুফাসসিরে কেরামগণ বলেন যে এক বছর পর্যন্ত কাবিল লাশ কাঁধে করে নিয়ে যাচ্ছে। কি করবে এই লাশ? আর আল্লাহ রাব্বুল আলামিন লাশকে পচাও না, গলাও না, এইভাবে টাটকা রাখছেন। এইভাবে যখন ঘুরে আর ঘুরে লাশ রেখে একটু দূরে গেলে ভয় পায়, কি রে ভয় লাগে, আবার দৌড়ে লাশের কাছে আসে, আসার পর আবার কাঁধে করে নিয়ে ঘুরে, জঙ্গলে জঙ্গলে ঘুরে, কি করবে লাশ? আল্লাহ রাব্বুল আলামিন তখন যখন কাবিল হাবিলকে মেরে ফেললো, মারার পর যখন জঙ্গলে জঙ্গলে ঘুরে, ঘোরার পর আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কাক পাঠায় দিলেন। কি পাঠায় দিলেন বলেন তো দেখি? দুইটা কাক পাঠায় দিলেন। কাক পাঠায় আল্লাহ রাব্বুল আলামিন কাবিলের সামনে দুইটা কাক এভাবে পাশরা পাশে মারামারি করতে করতে একটি কাক আরেকটি কাককে আক্রমণ করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। অর্থাৎ কাকে কাকে মারামারি করলো, মারামারি করার পর একটি কাক পড়ে গেল। এখন এই দৃশ্য কাবিল দেখতেছে, দেখার পর কি করে তাও দেখতেছে, দেখলো মেরে ফেললো। মারার পর দেখতেছে কাক তার পা দিয়া মাটি খুইরা খুইরা ওই কাককে ওই মাটির ভিতরে গর্তের ভিতরে দিয়া আবার উপর দিয়া মাটি দিয়া দিল। এই কথা, এই দৃশ্য যখন কাবিল দেখলো, কাবিল দেখার পর বলতেছে, হায় আফসোস, আমি তো একটি কাকের সমানও হতে পারলাম না।
কারণ কাকের মাথায় যে বুদ্ধি, যে ব্রেন আল্লাহ তাআলা দিছে, ওই ব্রেন আমার মাথায় দেয় নাই। কারণ আমার ভাইরে আমি এক বছর কাঁধে করে নিয়ে ঘুরতেছি, কি করব কি করব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটি কাক আর দুইটি কাককে পাঠায় দিলেন। বা দুইটি কাক মারামারি করে একটি কাক মরে গেল, অপর একটি কাক পা দিয়া মাটি করিয়া ওই কাককে ওই মাটির ভিতরে, গর্তের ভিতরে দিয়া মাটি দিয়া দিল। এই দৃশ্য যখন কাবিল দেখল, কাবিল একই কথা চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে, আমিও তো আমার ভাইকে এইভাবে মাটি দিতে পারি। কাবিল তার ভাইকে মাটি খুঁড়িয়া ওই গর্তের ভিতরে দিয়া আবার উপর দিয়া মাটি দিয়া চলে গেছেন। দুনিয়ার মুসলমান, দুনিয়ার ভিতরে সর্বপ্রথম যেই ফাসাদ হলো সেটা হচ্ছে হিংসার মাধ্যমে। তার মাধ্যমে, হিংসার মাধ্যমে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের এখান থেকে শিক্ষণীয় বিষয় আছে যে একে অপরে হিংসা করা যাবে না। কিন্তু আমাদের সমাজে দেখলে দেখা যায়, আমাদের এলাকায় দেখলে দেখা যায়, আমাদের দেশে দেখা যায় যে একে অপরে হিংসায় জ্বলে পড়ে ছারখার। আমার পাঁচতলা বিল্ডিং আছে, ওর কেন নাই? যার নাই সে বলে, হাই, ওর পাঁচতলা বিল্ডিং, আমার নাই। সে এত টাকার মালিক, আমার নাই। এইভাবে হিংসা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলে যে ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে জ্বালায়া পোড়ায়া ছারখার করে দেয়। এই জন্য একে অপরে হিংসা করা যাবে না, ভাইয়ে ভাইয়ে হিংসা করা যাবে না, আমার প্রতিবেশীর সাথে হিংসা করা যাবে না। তাদের সাথে যদি আপনি আর আমি মিলে চলি তাহলে সমাজ হবে সুন্দর, দেশ হবে সুন্দর। কথা বলেন ঠিক কিনা? আর যদি হিংসা করি আমরা, তাহলে দেখেন ভাইয়ে ভাইয়ে হিংসা করে এক ভাই অপর ভাইকে হত্যা করে ফেলল। কিসের জন্য হত্যা করলো? একটি মেয়েকে কেন্দ্র করে দুনিয়ার ভিতরে সর্বপ্রথম ফাসাদ হচ্ছে, সর্বপ্রথম হত্যা হচ্ছে কাবিল। হত্যাকারী হচ্ছেন কে? কাবিল। আর যিনি হত্যা হয়েছে তিনি কে? হাবিল।